সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা কি বাণিজ্যিকভাবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা করছেন বা পুকুর প্রস্তুত করছেন, পোনা পাচ্ছেন না? এই ভিডিওটা আপনাদের জন্য। আপনাদেরকে যখন স্ক্রিনে ভিডিও দেখানো হইতেছে এগুলো হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চেনার উপায় হলো যে মাছের মাঝখানে কালো কালো লম্বা দাগ থাকবে, লেজে বাদামি কালার থাকবে। আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন যে এগুলো হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকে মাছগুলোকে টাইগার, মালয়েশিয়ান অনেক কিছু বলে থাকে, কিন্তু অরিজিনাল নাম হয়েছে এগুলোর। হরমোন খাওয়ানো হয় আঠাশ দিন, তারপরে এই মাছগুলোকে আমরা বলি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যে পুকুরে বাচ্চা দেয় না, এই মাছগুলো আশ আটশো গ্রাম ওজন হয়ে থাকে পাঁচ থেকে ছয় মাসে। আপনারা মাছগুলোকে সঠিক মতনই খাবার দেবেন, এই মাছগুলো গুদ ভালো আসবে, অবশ্যই আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। যে মাছগুলোকে আপনারা পুকুর কীভাবে চাষ করবেন, অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। যেমন একটি পুকুর প্রস্তুত করতে হবে যে মাছগুলো এক পুকুর থেকে অন্য পুকুর না চলে যায়, যে এক পুকুরের মাছ আরেক পুকুরে যে নিয়ে গিয়ে মিশে যায়, এমন একটি পুকুরে মাছগুলো আপনার চাষ করে একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন। তা আসেন কথা বলি যে মাছগুলো আপনারা একক অথবা মিক্সভাবে কীভাবে চাষ করবেন। আপনারা যদি এই মাছগুলো একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা কালচারের জন্য একক চাষ করতে পারেন। আর যদি কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে আপনারা মাছগুলো দিতে পারবেন দেড়শো থেকে দুশো পিস মাছ মিক্সভাবে চাষ করার জন্য মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কাপ জাতীয় মাছের সাথে দিতে পারেন। রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি এই মাছগুলোর সাথে আপনি মিক্সভাবে চাষ করতে পারেন। আর যদি ক্যাটফিশ মাছের সাথে চাষ করতে চান, দেশি মাগুর, দেশি শিং, দেশি ট্যাংরা, দেশি পাবদা, দেশি গুলশা এই মাছগুলোর সাথে যদি আপনারা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা একশো থেকে একশো বিশ পিস আপনারা এক মিক্সভাবে চাষ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।